মুসলমানের ছেলে তুমি বিয়েতে এরকম যাচ্ছ, এটা আমার ইচ্ছা। হ্যাঁ না বলেন না। চুল কেটেছে কুত্তার মতো, সামনে ঢাকা পেছনে ফাঁকা। হ্যাঁ, আরে সাধারণ চুল কাটলে কত নেয়? 50 টাকা। আর স্ক্রিন শটে চুল কাটলে কত নেয়? 500 টাকা। আরে মুসলমান ছেচরের বাচ্চা, তুই যদি 50 টাকায় চুল কাটার সময় বলে কাটতিস যে আল্লাহ আজকে চুলটা তো নবীর তরিকায় কাটবো, তো এক একটা চুলের বদলে একটা করে নেকি পেতিস। কিয়ামতের ময়দানে গিয়ে হাসতে হাসতে বলতে পারতিস, ও আল্লাহ শুনেছি তোর নবী বলেছে একটা সুন্নত আদায় করলে 100টা শহীদের সওয়াব দিবি, এর এক চুল তোর নবীর মতো কেটেছি, দেখি দিবি দে। তুমি তো কুত্তার মতো চুল কেটেছো। এরপরে ফের আল্লাহকে আল্লাহ বলো কোন লজ্জায়? বন্ধু, আমি আপনাকে সুর করে ভাসাবো না, তবে যেখান থেকে ট্রাক্টর চালাবো না সারা কবরে শুয়ে দাগ থাকবে, উঠবে না। কথা বোঝেন না বোঝেন না? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ আমাকে মানুষ করেছে। কি করেছে? আল্লাহর পক্ষে আছে না বিপক্ষে? জোরে বলে। আল্লাহর পক্ষে যারা, আল্লাহর পক্ষে যারা, হারাম থেকে দূরে তারা আল্লাহর পক্ষে যারা। অনেক কথা শোনান জাতিকে। আল্লাহর পক্ষে হলো তারা, হারাম থেকে দূরে যারা। এবারে বলেন না আমি কে আর আমরা কারা? ছেলের বিয়ের সময় হাজী সাহেব বলছে, আমার ছেলের বিয়ে ঠিক, আপনার মেয়ে পছন্দ। তো মেয়ের বাপ তখন করুণ স্বরে বলছে, ভাই কি নেবেন টেবেন বলুন। ও তখন বলছে, আল্লাহ সাক্ষী, ছি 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 ছি, আমি দুবার হজ করেছি। তুই শালাকে বলতে বলছি দুবার হজ করেছি? তাহলে ওই ফাঁকে বলে নিলে আমি দুবার হজ করেছি। হ্যাঁ না বলে, আমি দুবার হজ করেছি, হারাম ছুঁইব না, হারাম ছুঁই না আমি, মুখ বন্ধ করুন। তো মেয়ের বাপ মনে করছে আব্দুল কাদের জিলানি পেয়েছে। এরম আল্লাহর ওলি তো আব্দুল কাদের জিলানি ছিল, হারাম ছোঁয় না। তারপরে বলছি ভাই একটা কথা আছে। বলে কি? বরযাত্রী 100 যাবে। বরযাত্রী কত যাবে? আরে হারাম, তুই খবর নিচ্ছিস তোর বিয়াই 100 বরযাত্রী নিতে পারবে কিনা? তুই ফস করে বলি 100 বরযাত্রী যাবে, ও সহ্য করবে কি করে? বলছি ভাই বেশি হচ্ছে না? তাই বিয়ে দিতে হবে না। এটা কি?
100 বরযাত্রী নিতে যখন পারবে না তো বিয়ে দিতে হবে না, এটা কি? তারপরে কি বলছে? বলছে ভাই একটা কথা বলবো মনে করছিলাম, মানে কুত্তা যখন হাড় খায় তখন খালি জিভ বার করে খায় না, এ সেই কুত্তা। একটা কথা বলবো মনে করছিলাম, কি বলে না বলে বলে বলছি 100 বরযাত্রী যাবে, ওর মধ্যে 40টা মেয়ে যাবে। 40টা কি যাবে? 40টা কি যাবে? বাড়ির বউদেরকে বরযাত্রী পাঠানো, এটা কোন শরিয়াতে আছে? হ্যাঁ, মানে হারামির আড়তদার। কি বলো, কি হারামির কি? ও হারাম করে বলাবে, আবার হারাম ছুঁই না। আল্লাহর পক্ষে না বিপক্ষে? হাত তুলছিলেন যে আল্লাহর পক্ষে সবাই। বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আজকে জলসাতে খোদবাতে যেতেই পারলুম না, থাক খোদবা শুনতে হবে না। তবে একটা কথা বলে দিই, শুনে নেন। ইবলিসের নাম কি সত্যি ইবলিস? আপনি বলবেন না, ওলামারা বলবেন না, আপনারা বলুন। ইবলিসের নাম কি সত্যি ইবলিস? কি? হ্যাঁ, কি তা কি নামটা বলেন না? তুই তালবেলমদের মা দেবে। এই ইবলিসের নাম কি? আজাজিল। কি নাম? জোরে বলেন, জোরে বলেন। আজাজিল। এই আজাজিল থেকে ইবলিস হলো কেন? কর্মের কারণে। তো তুমি যা আছো থাকো, তোমার কর্মের নামটাই তোমার আসল নাম, হ্যাঁ না না? জোরে বলেন। জান্নাতে আপনার আর আমার আব্বা মা দুজন ছিল, ছিল না? ছিল না? ভাই কথা বলেন, হ্যাঁ না বলেন? জান্নাতে বাপ আদম আর মা হাওয়া ছিল, হ্যাঁ না না? বাচ্চারা কথা বলবে এখন চুপ করে, বুড়ো কোটার বল ফুটতে দে, সব বোবাস তো বল ফাটে এখন, বলটা ফুটুই একবার। বলেন, জান্নাতের মা হাওয়ার বাপ আদম সুখে ছিল না দুঃখে ছিল? আনন্দে ছিল না কষ্টে ছিল? জোরে বলেন। এই সুখ আর আনন্দটা সহ্য হলো না কার? ফের সেই নাম্বার শয়তানের, ভালো করে বলে না, কার সহ্য হলো না? ইবলিসের। কার? জোরে বলেন, সহ্য হলো না কার? আরো জোরে বলেন, সহ্য হলো না কার? আজকে সমাজে মানুষের ভালো সহ্য হয় না যার, ইবলিস নাম হলো তার। এ টিকিট নিয়ে যান, কাল চার দোকানে গিয়ে দেবেন।
শাশুড়ি আর বউয়ের মাঝখানে ঝগড়া নিয়ে মজা নেয় যে ইবলিশ হলো সে। ভাবেন তো আমি কি আর আমরা কে? মায়ের পেটে দুটো ভাইকে ঝগড়া লেগে সংসার ভেঙে দিয়েছে যে ইবলিশের অবাঞ্ছিত বেজল সে। ও ইবলিশের জন্মে, বাপের জন্ম হয় নাই। ওর বাপ বুঝতে পারে না কখন ইবলিশ জন্ম দিয়ে চলে গেছে, ওর বাপের নামে চলছে। ও বাবাজিরা, ইবলিশ আদমকে বুঝিয়ে ভালোবেসে তাড়িয়েছে না চিটিংবাজি করে? জোরে বলে। ওরা আমাদের জিজ্ঞাসা করে, এসে বলেছে, হ্যাঁ মা এখানে আছিস, ভালো আছিস? বললে হ্যাঁ। বলে কি খাচ্ছিস? বলে, সব খাচ্ছি। এখানে বলে না ওটা যাবো না বাবা, ওখানে যেতে বারণ করেছে। বলে ওইটি তো কাল রে মা। বলে কি? বলে আমার চুলদাড়ি পেকে গেছে, লোম সাদা, বুঝে দেখাই দেখ, আমাকে আল্লাহ তাড়াতে পারে না আর পারবে না, কিন্তু তোদের বেশি দিন রাখবে না, তাই এই গাছের ফল খেতে বারণ করেছে। মেয়ে ছেলে বুঝে গেছে, কাপাক করে ছিঁড়ে খেয়ে নেয়। নিজেও খেয়েছে, স্বামীকে খাইয়েছে। আদম যেই বাড়ি এসছে তখন কি বলছে, খালি ঘুরে বেড়াও তো কিছু বোঝো, খবর রাখো কি ঘটছে। বলছে কি? বলে তাড়িয়ে দেবে, তাতে কাজ করছে। আদম বলছে সর্বনাশ করেছিস, এই যা, হে আল্লাহ বারণ করবো, দেখ রাখো তো, যা বলি তাই শোনো, একটা আমি খেয়েছি আর দুটো রেখেছি, খাবে তো একটা খাও। নিজেও খেয়েছে, স্বামীকে খাইয়েছে। যেমনি খেয়েছে আল্লাহ বলে ঘাট ধরে তাড়া। হ্যাঁ না না, তো শয়তান বা ইবলিস আপনার আমার আব্বা মাকে বুঝিয়ে সুঝিয়ে তাড়িয়েছে না চিটিংবাজি করে? জোরে বলে। এইরকম সমাজে চিটিংবাজি করে যারা, ইবলিসের আর একটা ভাই হলো, কালকে চার দোকানে বসে বসে টিকিট দেবে, এই দেখ মাল যাচ্ছে। কথা বোঝেন নাই? এ বাবাজি বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? ছেলের বিয়ের সময় বাপ বলছে, আপনি নয়, মানে বাপ বলছে আর কি, বাপ বলছে, আমার ছেলে বলে বলছি না, ছেলে একখানা ব্রিলিয়ান্ট ছেলে, ও এরম ছেলে হয় না ভাই, যেমনি শিক্ষিত তেমনি ভদ্র তেমনি নম্র, পাড়ায় সবার সাথে মেশে। শুধু আমার ছেলে বলে বলি নাই, সত্যি ভালো ছেলে। এরকম বলে বুঝিয়ে সুঝিয়ে বিয়েটা দিয়ে দিয়েছে। বাসরাতে মেয়ে শুয়ে আছে, ও দেখে মাঝরাতে মদ খেয়ে ঢুকছে।
মদ খেয়ে জোরে বলেন ঢুকছে। ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, মেয়েটা কাঁদছে আর বলছে, আব্বা কার সাথে বিয়ে দিলি তুই? প্রথম রাতে মদ খেয়ে ঢুকছে। ও শ্বশুর বলছে, মা কাউকে বলিস না, স্বামীর দোষ কারো কাছে বলতে নেই। এ শালা কে রে? এর নাম কি? এর নাম কি? কথা বলে না মা। আসল ইবলিশ তো এইটে। হ্যাঁ, তো আপনি আমি বসে বসে ভাবেন না আমাদের পাড়ায় কটা ইবলিশ আছে। হ্যাঁ বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা, এই ইবলিশ যদি তওবা করে, এমন ইবলিশ মারা যাবে আর মরে গেলে 40-এর মিলাদ হবে। হবে না? কি বলছেন, হবে না? কার বাড়ি? ইবলিশের বাড়ি। কিসের মিলাদ? 40-এর মিলাদ। ইবলিশের বাড়িতে 40-এর মিলাদ হচ্ছে। ফেরেশতা নামবে তো? নামবে, নামবে। ইবলিশের ঘরে 40-এর মিলাদ হচ্ছে আর মৌলবি ধুনে দিচ্ছে রাব্বানা। ফেরেশতারা বলছে, এই আস্তে কথা বল, তোর শুধু খবর আছে, মৌলবি তোরও খবর আছে। সেই জন্য বলে যাচ্ছি বাবু, জলসা শুনে বাড়ি যাওয়ার সময় ভেবে যেও। হ্যাঁ, কুমড়োর পাচা ফেটে গেল আর বেগুনি মজা মেরে দিলে, বলছে বেগুনি খাচ্ছি। জীবনে আল্লাহকে তো আল্লাহ বলে মানো নাই, জলসা এসে বলছে আমার মালিক আল্লাহ। ফেরেশতা বলছে কোথাকে কোন লাইনে দেবো বুঝতে পারছি না। তো মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এরকম ইবলিশের জন্য যদি কেউ তওবা করে কবুল হবে? কথা বলে না, হবে? এই ইবলিশ কে কে শুনে নেন, বাপ আদমকে মা হাওয়াকে দু জায়গায় করে দিয়েছে, একজন জেদ্দায়, একজন শ্রীলঙ্কায়। হ্যাঁ না না, দুজন কাঁদছে দু জায়গায়। ক বছর? 300 বছর, 350 বছর দুজন কাঁদছে দু জায়গায়। বিয়ের কিছুদিন পরে এমন কুমন্ত্র দিয়েছে যে বউটাকে বাপের বাড়ি তুলে দিয়ে স্বামী এখানে আর বিবি ওখানে, ও মার ঘরে শুয়ে কাঁদছে, এ বাপের ঘরে শুয়ে কাঁদছে, স্বামী স্ত্রীকে দু জায়গায় শুয়ে কাঁদাচ্ছে যারা আসল ইবলিশের ভাই তারা। আমি বললাম না, ভাষাটা কাটিয়ে দিলাম তোমাকে। এ বাবাজি, এরকম ইবলিশ যারা এখানে বসে আছো, এখানে বসে তওবা করো যে ইবলিশের খাতা থেকে আমার নামটা কাটবো, তবে দরুদ শরীফ কাজ হবে। ইবলিশ যদি 80 বছর দরুদ পড়ে, কসম খোদার বলছি একটা নেকি পাবে না। ইবলিশ যদি বুক ভরা দাড়ি রাখে, এ দাড়ি ওকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে না। শিখতে গেলে আপনাকে আলেম হতে হবে, বোকা কথাকার মাস্টারের বাপের তাকত নিয়ে বলতে পারে।
কথা বুঝে এসেছে? হ্যাঁ না না বলেন। ওই বন্ধু, আমি একটা সূরা পড়ি, আর হুজুরা আছে, আপনারা বলেন তো, সব লেখাপড়া শিখেছেন। আবার এখন মাঝে মাঝে বললে বলে হুজুরা যা বলবে তাই শুনতে হবে। আমরা কি বুঝি না নাকি? আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? ঘাসে মুখ দিয়ে চললে তো সম্মান থাকতো, খোদা ওটাও বলে না, তার থেকে নিচে বলেছে। কোরআন শরীফ একটা সূরা আছে যেটা মানুষ খুব ভালোবেসে পড়ে। সূরাটার নাম কি? খুব আদর করে নাম নেয়, কি নাম? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আছে না নাই? আছে আছে। তো আল্লাহ বললেন আমি রহমান, শিখালাম কোরআন, বানালাম ইনসান। ভালো করে শোনেন, আমি যে আয়াতগুলো পড়েছি ঠিক পড়েছি না ভুল পড়েছি? জোরে বলেন। ঠিক পড়েছেন। বাচ্চারা একদম বলবি না, বুড়োদের বলতে বল। আমি যে আয়াত পড়েছি ঠিক পড়েছি না ভুল পড়েছি? আয়াতটা ঠিক আছে না ভুল? হ্যাঁ, তাও জানে না। শোনেন তো, মানে বুঝে দেখেন তো। তিনি বললেন আর রহমান, আমি রহমান, আল্লামাল কোরআন, শিখালাম কোরআন, খালাকাল ইনসান, বানালাম ইনসান। তো ইনসান বানানোর আগে কোরআন তিনি কাকে শিখিয়েছেন বলেন? মনে করে মৌলবীরা কি জানে কি, খালি এখন মৌলবীদের প্যানে যা আছে তোর মগজে নাই রে বোকা কোথায়। মৌলবী দেখিস নাই তো বলিস কি? বলেন, আল্লাহ বলেন আমি রহমান, শিখালাম কোরআন, বানালাম ইনসান। তো ইনসান বানানোর আগে কোরআন কাকে শিখালেন? এটার জন্য আলিম হতে হয়, আলিম। বন্ধ করেন। এটার জন্য আলিম হতে হয়। কি হতে হয়? এই কারখানার দরকার। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি সারা মেশকাতে লিখেছে, হুজুরদের জিজ্ঞাসা করে। আল্লাহ শোনাতে চাচ্ছে আমি রহমান আর তুই ইনসান। যদি ইনসান হয়ে রহমানের কাছে আসতে চাস তো মাঝখানে লাগবে কোরআন। কোরআন ছাড়া রহমানের কাছে যাওয়া যাবে? জোরে বলেন। কোরআন ছাড়া মানুষ হওয়া যাবে না। আমি রহমান, তুই যদি হতে চাস ইনসান তাহলে ধরে নিস কোরআন। কোরআন ছাড়া মানুষের নাম শয়তান, আর একটা নাম জানোয়ার।
দেখাবো এবারে হাতে কলমে দেখাবো, হ্যাঁ না না বলেন? এই কথা বলেন না কেন আপনারা? আমি তো বলেছিলাম কোরআন বললে বুকের ওপর যাবে, সহ্য করতে পারবেন না, তবু বলতে বলেছেন।